Hi Mahek Moments family, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার। গতকালকে ভিডিওতে তোমরা দেখেছো যে আমি একটি মেলাতে গিয়েছিলাম, আর এই মেলাতে স্টল দিয়েছিল আদরণী গোষ্ঠী। আর আমার মাসি শাশুড়ি না এই আদরণী গোষ্ঠীরই সদস্যা। মেলাতে স্টল দেওয়ার আগে এই আদরণী গোষ্ঠীর সদস্যরা মিলে প্রচুর পরিশ্রম করেছে, বানিয়েছে অনেক কিছু। মেলাতে স্টল দেওয়ার ঠিক 3-4 দিন আগে থেকে সকাল থেকে রাত অবধি খেটেছে। নানা রকমের নারকোলের নাড়ু, তারপরে নানা রকমের পিঠা, আচার তৈরি করেছে, আরও অনেক কাজ করেছে। আজকে আমি তোমাদের সঙ্গে এগুলোই শেয়ার করব। আর আমি কিন্তু একদিনে পুরো ভিডিওটা বানাইনি, প্রত্যেক দিন কিছু কিছু অংশ ক্যাপচার করে সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথমেই জানিয়ে রাখি বন্ধুরা, এই গোষ্ঠীর সদস্যরা নিজেদের মধ্যে কাজগুলোকে খুব সুন্দর করে ভাগ করে নিয়েছে। এই যেমন দেখো, এখানে কিছু সদস্য আতপ চালের প্যাকিং করছে, আর অন্যদিকে দেখো একজন সদস্য চালতা কাটছে। এই চালতাগুলো দিয়ে পরে আচার বানানো হবে। আর এই দেখো, এখানে একজন সদস্য বসে কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে চিড়ে নিচ্ছে। এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে পরে আচার বানানো হবে, যেটা পরে তোমরা দেখতে পাবে। আর ওই দেখো, ওখানে একজন নারকেল কুড়ছে নাড়ু তৈরি করার জন্যে। এখানে তৈরি হয়ে গিয়েছে গুড় দিয়ে নারকলের নাড়ু। আর পাশে যে নাড়ুটা রাখা আছে প্যাকিং করা, এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, এটাও নারকলের নাড়ু। আর একটা বানিয়েছিল মাসিরা পালং শাক দিয়ে নারকলের নাড়ু। এই দেখো বন্ধুরা, একটু আগে যে তোমাদেরকে দেখালাম কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে চিড়ে নেওয়া হচ্ছে। অবশ্য পুরোটা চিড়ে নেওয়া হয়নি, একটুখানি চিড়ে নেওয়া হয়েছে। সেই কাঁচা লঙ্কা দিয়ে আচার বানানো হয়ে গিয়েছে। তারপর কিছুক্ষণ ঠান্ডা করে এখন প্যাকিং চলছে। আর এই দেখো, এটাও আর একটা আচার, এটা হচ্ছে লাল লঙ্কার আচার। আর আমার মাসির শাশুড়ি আরও 2-3 জন সদস্য মিলে এই লাল লঙ্কার আচারটা প্যাকিং করছে।
আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার নারকলের নাড়ু। সত্যি বলতে কি, আমি গুড় দিয়ে আর চিনি দিয়ে নারকলের নাড়ুর কথাই শুনেছি, কিন্তু মাসিরা অরেঞ্জ ফ্লেভার নারকলের নাড়ু, পালং শাকের নারকলের নাড়ু বানিয়েছে, যেটা আমার আগে ঠিক জানা ছিল না। এখনও বাকি আছে পালং শাকের নারকল নাড়ু বানানো, আর সেই জন্যে দুজনে মিলে এখানে নারকেল করছে। আর এই দেখো বন্ধুরা, এখানে দুই রকমের আচার তৈরি হয়ে গেছে, রসুনের আচার আর মিক্স আচার।
সেইটো কি কথা হ'ল আকৌ? প্ৰভিজনেতো কৈ দিয়া আছিলে ন? সেইটো এনেও আৰু ইমান সুবিধাজনক নহ'ব।
পুৰিছে।
অলপ চেনিটো কম।
চেনি ঠিকে আছে, এইবাৰৰখিনি হৈছে ভাজা, আগৰখিনি।
আমি এতদিন চিরা বলতে চিরাই বুঝতাম বন্ধুরা, কিন্তু নারকেল আর চিনি দিয়ে যে চিরা তৈরি হয় এটাই প্রথম দেখলাম। এখানে যে দুটো কড়াই দেখতে পাচ্ছ, দুটোতেই কিন্তু নারকেল আর চিনি দিয়ে চিরা তৈরি করা হচ্ছে। এগুলো মূলত চায়ের সঙ্গেই খাওয়া হয়। একটা হচ্ছে সাদা আর একটাতে বিটের রস দেওয়া হয়েছে। এগুলো তৈরি হয়ে গেলে ঠান্ডা করতে দেওয়া হবে। ঠান্ডা হয়ে গেলে এগুলো পুরো চিড়ের মতো ঝরঝরে হয়ে যায়। আর এই দেখো বন্ধুরা, এটাকে বলে মা কড়াই, এটারও প্যাকিং হয়ে গেছে। এর মধ্যে কি কি থাকে আমি জানি না, তবে যেটুকু দেখতে পেলাম এতে চাল, ছোলা, বাদাম আর সবুজ রঙের যে কলাইটা হয় সেটা ভেজে দেওয়া আছে। আর এই দেখো বন্ধুরা, এখানে খান্ডগুড়ির প্যাকিং চলছে। খান্ডগুড়ি সম্পর্কে আমি অত জানি না, তবে যেটুকু জানি সেটুকুই বলছি।
খান্ডগুড়ি বানানোর জন্যে প্রথমে উষ্ণা চাল নেওয়া হয়, তারপর সেটা ঝেড়ে বারবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয়। যখন চালটা পরিষ্কার হয়ে যায় তখন সেটা রোদে শুকোতে দেওয়া হয়। শুকিয়ে যাওয়ার পর সেটা হালকা রোস্ট করা হয়। রোস্ট হয়ে গেলে ঢেকিতে হোক বা মিক্সার গ্রাইন্ডারে হোক সেটা গুঁড়ো করে নেওয়া হয়। এটা খেতে কিন্তু সত্যি খুব ভালো। তবে আমি তোমাদের যত সহজে বললাম এটা বানানো অত সহজ নয়, এটা বানাতে অনেকটা পরিশ্রম লাগে। আর এখানে চলছে মাসিদের শেষ মুহূর্তের প্রস্তুতি। এখানে সবাই মিলে ভাজা পিঠে বানাচ্ছে। আর ভাজা পিঠেটা মাসিরা মূলত মেলাতে যাওয়ার আগের দিনই বানিয়েছে। সবাই মিলে একসঙ্গে কাজ করা বলো আর খাওয়া দাওয়া বলো, এর মজাই আলাদা। এরা যেহেতু প্রত্যেকে সকালেই এসেছে আর এদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত 11টা, আর শেষ দিন তো আরও দেরি হয়েছে, সেই জন্যে এরা দুপুরে কেউ বাড়ি না গিয়ে সকলে মিলে একসঙ্গে এখানেই লাঞ্চটা সেরে নিয়েছে।
সেইখিনিত পিঠাখিনি পিঠা।
আর এই দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে সব হোমমেড মশলা। এর মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো।
আমাৰ চাউলৰ তিনিবিধ নেকি? চিৰা আৰু চাউল, বৰা চাউল, জহা চাউল একো নাই।
সেইখিনি পেকেট কৰিব লাগিব দেখোন, এক এক কেজি।
সেইখিনি কি?
বৰা চাউলটো বগা।
সেইখিনি কৰিব আছে ন?
10 কেজি কৰিম আৰু 10 কেজি খোলা থাকিব।
খোলাটো কি কৰিবা?
গত 3-4 দিন ধরে আদরিণী গোষ্ঠীর সদস্যরা দিন রাত খেটে যা যা বানিয়েছে এখানে সমস্ত কিছুই প্যাকিং করে রাখা আছে। তার কারণ আগামীকাল থেকেই মাসিদের স্টল মেলা শুরু হবে। আর কিছু কার্টুন ছিল, সেগুলো অবশ্য পরে করা হয়েছিল, আমি আর ভিডিও করিনি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো মাসিদের এই সব জিনিস বানানোগুলো দেখতে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।